না, তরমুজের টুকরো, তরমুজ কাটলে এখানে যখন রং করবি এখানে এটা লাল হবে আর ভিতরে কালো কালো।
হ্যালো বন্ধুরা, আমি স্বপন আর আপনারা দেখছেন আমার YouTube channel Swapan art blog. তো এই যে বোর্ডটি দেখা যাচ্ছে, ব্ল্যাক বোর্ডটি, এটা বাচ্চাদের ছবি আঁকানোর জন্য আমি বানিয়েছি। তো এরকম একটি বোর্ড কিনতে গেলে প্রায় বিভিন্ন রকম দামের পাওয়া যায়, দু হাজার টাকা থেকে শুরু করে ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত দাম পড়ে যায়। তো আমি এই বোর্ডটা, ব্ল্যাকবোর্ডটা নিজে বানিয়েছি এবং খুবই কম খরচে, মাত্র চারশো আশি টাকা মতন খরচা হয়েছে, নিজেই বাড়িতে তৈরি করে নিয়েছি। সেই বোর্ডটা কিভাবে বানিয়েছি এই ভিডিওতে সেটাই দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা দেখো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি করে এরকম একটি বোর্ড বানানো যায় অবশ্যই সেটা তোমরা জানতে বা শিখতে পারবে। তো দেখো।
Audio Jungle.
তো বন্ধুরা, বাচ্চাদের আঁকা শেখানোর জন্য একটা ব্ল্যাকবোর্ড নিজে নিজেই তৈরি করার চেষ্টা করছি, বাড়িতেই তৈরি করছি। তো একটা প্লাই বোর্ড নিয়ে এসেছি তিন ফুট বাই দু ফুটের। এবার দেখা যাক বোর্ডটা কীভাবে ঠিকঠাক বানাতে পারি কি না, চেষ্টা করছি। তো দেখতে থাকো। প্রথমে প্লাইটাকে আমি প্রাইমার করব। প্রাইমার এরকম কৌটোতে পাতলা করে নিয়েছি। আর প্রাইমারটা আমি ব্রাশ দিয়ে লাগাচ্ছি না, এটা কাপড় দিয়ে লাগাচ্ছি, তাড়াতাড়ি হবে। ছেঁড়া কাপড় দিয়ে ঘষে ঘষে লাগিয়ে নেব। ব্ল্যাকবোর্ডের যে পেন্ট, chalkboard পেন্ট, সেটা লাগানো লাগানোর আগে কিন্তু প্রাইমার করে নিলে আমার মনে হচ্ছে যে ভালো হবে, যেহেতু এটা প্লাইয়ে করছি, নাহলে ওই রঙের পুরোটাই কিন্তু ভিতরে টেনে নেবে। তাই আগে প্রাইমারটা করে নিচ্ছি। আর আমি যে ভিডিওটা শ্যুট করছি এটা চেস্ট মাউন্ট থেকে, চেস্ট মাউন্ট দিয়ে শ্যুট করছি। প্রথমবার এই শ্যুটটা করছি, চেস্ট মাউন্টটা প্রথমবার ইউজ করছি। আমি অনেকদিন আগেই কিনে রেখেছিলাম। দেখা যাক ভিডিওটা কেমন তৈরি হয়। এভাবে কাপড় দিয়ে ঘষে ঘষে প্রাইমারটা লাগিয়ে নেব।
আর ভিডিওটা আমি আউটডোরেই করছি, কারণ ঘরের ভেতরে শ্যুট করার মতন পরিস্থিতি নেই। এই যে দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা, এটা আমাদের বাড়ির বাইরের দিকটা। তো এখানে এসে আমি নিরিবিলিতে ভিডিওটা শ্যুট করছি। এইভাবে কাপড়ে প্রাইমার লাগিয়ে ঘষে ঘষে প্লাইটাকে প্রাইমার করে নিচ্ছি। তারপর এটাকে একদম ভালো করে শুকিয়ে নিতে হবে, রোদ আছে, এটিকে শুকিয়ে নেব। স্টেপ বাই স্টেপ দেখাবো কি করে নিজেই বাড়িতে ব্ল্যাকবোর্ড তৈরি করে নেওয়া যায়। একটা ব্ল্যাকবোর্ডের যা দাম আমি অনলাইনে সার্চ করে দেখেছি, প্রচুর দাম কিন্তু। এক একটা বোর্ড, ছোট ছোট বোর্ড দু হাজার থেকে শুরু করে ছ হাজার বারো হাজার পর্যন্ত। তো অত টাকা তো এই মুহূর্তে ইনভেস্ট করার মতন আমার পরিস্থিতি নেই। এই বোর্ডটা তৈরি হয়ে গেলে আমার প্ল্যান রয়েছে, আমার বাড়ির আশেপাশের যেসব ছোট ছোট শিশু রয়েছে যারা আঁকা শেখে না সারাদিন, এগুলো আমার পোষা মুরগি কিন্তু, হ্যাঁ, এই যে পোষা বেড়াল, এই যে পোষা মুরগি, আমার মুরগির ঘর, মুরগিগুলো ডিস্টার্ব করছে শব্দ করে করে। আয় আয়, এই দুটো ঘর রয়েছে, দুটোতেই মুরগি রয়েছে, দেখতে পাচ্ছ। আর বিড়ালটা খালি মুরগির খাঁচার পাশে এসে ওদের ধরার চেষ্টা করে, আর ওদের দেখে মুরগিগুলো ভয়ে চিৎকার করে। যাই হোক, কাজটা শেষ করে নিই। প্রাইমারটা এখনই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে কাপড় ইউজ করেও কিন্তু প্রাইমার বা দরজা জানালার রং এগুলো করা যায়, তাড়াতাড়ি হয়। আর এটা যেহেতু খুব বেশি প্রাইমারটা ফিনিশিং করার দরকার নেই, তাই আমি কাপড় দিয়েই করছি। প্রাইমার প্রায় শেষ হতে যাচ্ছে, প্রাইমার লাগানো হয়ে গেছে। এবার এটাকে রোদে শুকাতে দেব। এখানে ভালোই রোদ রয়েছে, এখানে এভাবে শুকাতে দিয়ে দিলাম।
এই কিরে, আয় চ। তো বন্ধুরা, আমি বোর্ডটাকে, প্লাইবোর্ডটাকে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এবার এটাকে স্যান্ড পেপার দিয়ে একটু ঘষে নেবো, যাতে রঙের যে দাগগুলো রয়েছে রঙের দাগগুলো প্লেন হয়ে গেলে রঙটা ভালো হবে। তাই প্রথমে একটু ঘষে নিতে হবে। একশো আশি নম্বর স্যান্ড পেপার দিয়ে ঘষে নিচ্ছি। ভালো করে ঘষে নেওয়ার পরে বোর্ডটাকে কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে রঙের ডাস্টগুলো বোর্ডে লেগে না থাকে। মুছে নিলাম। এরপরে ফার্স্ট কোট রঙটা চাপাবো। এটা হচ্ছে চক পেন্ট ওয়াটার বেস। এটাকে কৌটোতে গুলিয়ে নিতে হবে। আগে পাতলা করে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে রঙটাকে অল্প পাতলা করে নিতে হবে। ওকে, দেখা যাক। বন্ধুরা, চকবোর্ড পেন্ট বা ব্ল্যাকবোর্ডের পেন্ট কিন্তু লোকাল হার্ডওয়্যার দোকানেও পাওয়া যায়। তো হার্ডওয়্যারের দোকানে এক লিটারের নিচে ছিল না। আমাদের এখানকার যে দোকান রয়েছে সেখানে এক লিটার ছাড়া ছোট সাইজে পাওয়া যায় না। কিন্তু আমার তো খুব বেশি লাগবে না, না তাই আমি অনলাইনেই নিলাম। দুশো গ্রাম এই রঙটার দাম পড়েছে একশো আশি টাকা, অ্যামাজনে পাওয়া যায়।
বেশি পরিমাণে বা বড় বোর্ড হলে এক লিটার রং কেনাই যায়, কিন্তু আমার ছোট্ট একটু কাজের জন্য অত টাকা ইনভেস্ট করার প্রয়োজন মনে হয়নি, তাই এই দুশো গ্রামের রঙই আমার কিন্তু ডাবল কোট হয়ে যাবে। যা রং আছে দু কোট করা যাবে এবং আশা করি কিছুটা বেঁচেও যাবে। এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে নিতে হবে। এভাবে উপর নিচ এবং পাশাপাশি দুভাবেই ব্রাশ চালিয়ে রংটাকে সমান করার চেষ্টা করতে হবে। তোমরা সবাই পাশে থাকবে, তাহলে আশা করছি তাড়াতাড়ি আমার মনিটাইজেশনটাও শুরু হয়ে যাবে। একটু বেশি করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। বোর্ডটাকে শুকানোর ব্যবস্থা করছি, শুকিয়ে যাওয়ার পরে আরও একবার রং কিন্তু চাপিয়ে দেবো। তো ফাইনালি আমার বোর্ডটা শুকিয়ে গেছে, এটাকে আর একবার রং চাপিয়ে দেবো। ফাইনাল কোট চাপিয়ে দিচ্ছি এভাবে। আমার ব্ল্যাকবোর্ড নিচে তৈরি করার তৈরি হয়ে গেল। দেখো অনেকটাই রং বেঁচে গেছে, এখনও যা রং আছে এটা দিয়ে কিন্তু আরও এরকম সাইজের দুটো বোর্ড রং করা যাবে।
এটা রেখে দেবো, পরে যখন ওই রং যদি নষ্ট হয়ে যায় বা ফেড হয়ে যায় তখন আবার নতুন করে কিন্তু রং আমি করতে পারবো।
এক বছর চলে যাবে।
এই সিস্টেম একমাত্র।
আমি এক বছর রাখবো এটা, আমি এক বছর সারা বছর এক বছরের বেশি।
তোরা দেখ কীভাবে আঁকে, ওর যে যেরকম পারে সেরকম আঁকছে কিন্তু, হ্যাঁ সবাই চেষ্টা করতে হবে।
আমি জীবনে।
তারপরে আমি দেখাবো কি করে কোনটা কি আঁকতে হয়, শিখিয়ে দেবো।